প্রভু জগন্নাথ দেবের কাছ থেকে এলো একটা সর্বনাশ বাণী। কোভিডের থেকেও ভয়ঙ্কর মহামারী আসছে। কি হবে? আমরা কি সবাই তাহলে মারা যাব? কেউ কি বেঁচে থাকবো না? একে একে সব কিছু ফলে যাচ্ছে, ফলে যাচ্ছে কলিযুগের সমস্ত ভবিষ্যৎবাণী। পুরীর জগন্নাথ মন্দিরের এই ঘটনাগুলি প্রমাণ করে মহাধ্বংস আমাদের একেবারে শিয়রে। কলিযুগে ভবিষ্য মালিকার নাম অনেকেই শুনেছেন, সেখানে পৃথিবী ধ্বংসের কথা উল্লেখ রয়েছে। পুরীর জগন্নাথ মন্দির নিয়েও রয়েছে বিভিন্ন ভবিষ্যৎবাণী। পাঁচশো বছর আগে এই ভবিষ্য মালিকা লিখেছিলেন ঋষি অচ্যুতানন্দ দাস। তিনি কলিযুগের অবসান প্রসঙ্গে নানা কথা লিখেছেন। সম্প্রতি এবছর রথযাত্রাতে ঘটে গিয়েছে এক মর্মান্তিক দুর্ঘটনা। গুন্ডিচা মন্দিরে রথ থামার পর বলরামের মূর্তি নামানোর সময় ঘটে যায় বড়সড় একটি দুর্ঘটনা। সেটা কম বেশি আমাদের সকলেরই জানা। রথ থেকে নামানোর সময় বলরামের মূর্তি পুড়ে যায় এবং তার নিচে চলে আসেন কয়েকজন সেবায়ত। পাঁচজন সেবায়ত আহত হন। স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ আরও নানা পুরাণে কলিযুগের উল্লেখ রয়েছে। কলিযুগের কথা উঠলেই পৃথিবীর অন্তিম দিনের কথা যেন আমাদের মধ্যে চলে আসে। পুরাণে লেখা রয়েছে, কলিযুগ চলাকালীন পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। সেই সময় ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কির জন্ম হবে। কল্কি রূপে জন্ম নিয়ে এই যুগের অবসান ঘটাবেন তিনি। সূচনা করবে এক নতুন যুগের। কলিযুগে ভবিষ্য মালিকার কথা অনেকেই শুনেছেন, সেখানে পৃথিবী ধ্বংসের উল্লেখ আছে। আর পুরীর জগন্নাথ মন্দির নিয়েও রয়েছে নানা ভবিষ্যৎবাণী। ভবিষ্য মালিকাতে জগন্নাথ মন্দিরের বিভিন্ন দুর্ঘটনার প্রসঙ্গে আগে থেকেই সব কিছু লেখা রয়েছে, আর যেগুলো সত্যি সত্যি ঘটেছে, আগামীকালে আরও ঘটবে, যেগুলো দেখে প্রমাণ হতে হয় যে বিশ্ব বিশ্ব আস্তে আস্তে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। ভবিষ্য মালিকায় পুরীর মন্দিরের বিভিন্ন দুর্ঘটনার কথা উল্লেখ আছে। ভবিষ্য মালিকাতে উল্লেখ রয়েছে মন্দির চত্বর চত্বরে ত্রিনয়নে থাকা কাপড়ে আগুন লেগে যাওয়ার ঘটনা। কয়েক বছর আগে প্রথমবারের জন্য মন্দিরের চূড়ায় আগুন লেগে গিয়েছিল। এই ঘটনা ঘটার পরই হইচই পড়ে গিয়েছিল। কলিযুগের অবসান ঘটল বলে হইচই পড়ে গিয়েছিল ভক্তদের মধ্যে। পাপাং পাপাংশক একাদশীর দিন জগন্নাথ পুরীর মন্দিরে অখণ্ড মহাপ্রদীপ জ্বালানো হয়েছিল। হঠাৎই প্রবল বাতাসের কারণে প্রদীপের আগুন ধ্বজায় লেগে যায় আর অগ্নিকাণ্ড ঘটে যায়। দু হাজার কুড়ি সালের উনিশে মার্চ এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। ভবিষ্য মালিকায় পতাকা পুড়ে যাওয়ার ঘটনা কিন্তু আগে থেকেই উল্লেখ আছে। কলিযুগের অবসানের লক্ষণ আর পৃথিবীর মহাবিনাশও সন্নিকটে বলে মনে করা হয়। এখানেই শেষ নয় কিন্তু, ভবিষ্য মালিকায় উল্লেখ রয়েছে জগন্নাথ পুরীর মন্দিরের গম্বুজ থেকে যখন পাথর খসে পড়বে তখন হবে তা বিশ্ব ধ্বংসের ইঙ্গিত। ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় এমন ঘটনা। আঠেরোশো বিয়াল্লিশ সাল থেকে এখন পর্যন্ত জগন্নাথ পুরী থেকে প্রায় পনেরো থেকে ষোলো বার পাথর খসে পড়েছে। কলিযুগের অবসানের সঙ্গে এই ঘটনাগুলি মহাবিনাশের ঘটনা যুক্ত বলে অনেকে মনে করেন। জগন্নাথ দেবের পুরীর মন্দির চত্বরে একটি প্রাচীন বটগাছ ছিল। ভবিষ্য মালিকায় এই গাছের ধ্বংসের পূর্বাভাস দেয়া রয়েছে। দু হাজার উনিশ সালে উড়িষ্যায় প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় ফণির পরে জগন্নাথ মন্দিরের ওই বটগাছটি পড়ে গিয়েছিল। এরপরেই করোনা মহামারী সারা বিশ্বকেই নাড়িয়ে দিয়েছিল। ভবিষ্য মালিকায় গাছ পড়ে যাওয়ার ঘটনা আর মহামারীর মধ্যে সংযোগ রয়েছে বলে মনে করা হয়। এখন আসি ভবিষ্য মালিকাতে দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে কি কিছু ভবিষ্যৎবাণী করা আছে? হ্যাঁ, দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে বলা হয়েছে এই সময় কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় করোনা ভাইরাসের মতোই অন্য কোনো একটা মহামারী নতুন রূপে পৃথিবীকে স্তব্ধ করে দিতে আসছে। এইবারে কিন্তু যে মৃত্যুর হার সেটা কিন্তু অনেক বেশি হবে বলে পণ্ডিতরা মনে করছেন। সেরকমই লেখা আছে ভবিষ্য মালিকাতে। আমাদের সকলকে অত্যন্ত সাবধানের সঙ্গে থাকতে হবে। এটা কোনো ভয় পাওয়ার বিষয় নয়। আমরা দেখে আসছি বিভিন্ন সময় ভবিষ্য মালিকার ভবিষ্যৎবাণী সত্য হয়েছে, তাই এটাও সত্য হতে পারে এবং হবে বলেই অনেকে মনে করছেন। এবারে যে মহামারী আসছে তাতে মৃত্যুর হার অনেক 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 প্রায় অনেক গুণ বেশি। সারা বিশ্ব জুড়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। চারিদিকে সবাই যুদ্ধ করতে ব্যস্ত, সকলেই নিজেদের সম্পত্তি বাড়ানোর, নিজেদের দেশকে সেরা প্রমাণ করার তালে আমরা একে অপরের সঙ্গে যুদ্ধে লেগে লেগে পড়েছি আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই সমস্ত কিছু কিন্তু ভবিষ্যৎ বাণী করা আছে ভবিষ্য মালিকাতে। সুতরাং ভবিষ্য মালিকার ভবিষ্যৎবাণীগুলিকে সহজভাবে মানে হালকাভাবে না নিয়ে আমরা একটু গুরুত্ব সহকারে দেখতেই পারি।